জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা তিনি আমাদের জীবনে আরও একটি বড়দিনের আনন্দে সামিল হতে আমাদের সকলকে যে মহা সুযোগ দিলেন, তাই গৌরব মহিমা তাকে জানাই। আজ আমরা বড়দিন উপলক্ষে বাক্য আলোচনা করব, আর আমাদের বাক্যের মূল তিনটি বিষয় থাকবে। প্রথমটি মরিয়ম, দ্বিতীয়টি জোসেফ এবং তৃতীয়টি সেই তারা। আর এই তিনটি বিষয় সাধারণভাবে খুবই কম চর্চা হয়, কিন্তু আজ আমরা সেই সব বিষয়গুলো আলোচনা করব, কেননা এগুলো আমাদের জানা খুব দরকার আছে। মসীহ বা খ্রিস্ট তিনি আসবেন মানুষের উদ্ধারকর্তা রূপে, তিনি জন্ম নেবেন, তিনি সমস্ত কিছু ভবিষ্যৎবাণী পূর্ণ করে ঈশ্বরের বাক্য সফল করবেন। কিন্তু সেই ভবিষ্যৎবাণী সফল হতে যে মাধ্যম প্রয়োজন ছিল, সে মাধ্যমগুলোকেও আমাদের জানা দরকার। আমরা প্রথম যে বিষয় আলোচনা করব, সব পদ পর্ব আমরা পড়তে পারবো না, কারণ সময় খুবই সীমিত, কিন্তু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের প্রথম বিষয় পাব লূকলিখিত সুসমাচার 1 অধ্যায় 26 থেকে 35 পদের মধ্যে, যেখানে গাব্রিয়েল নামে এক স্বর্গীয় দূত ঈশ্বরের নিকট হইতে প্রেরিত হলেন, আর তিনি এসে পৌঁছালেন গালিল দেশের নাসরত নামের একটি ছোট নগরে। আর তিনি এলেন কুমারী মরিয়মের কাছে। তিনি দায়ূদ কুলের জোসেফ নামক এক পুরুষের সঙ্গে বাগদত্তা হয়েছিলেন। অর্থাৎ এই দুজনের মধ্যে, দাউদ কুলের জোসেফ এবং কুমারী মরিয়মের মধ্যে বিবাহ স্থির হয়েছিল, আর তারা বাগদত্তা স্বামী স্ত্রী ছিলেন। কিন্তু এখনকার সময়ের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। এখন যেরকম ছেলে মেয়ে বিবাহ হওয়ার পাকা কথা হয়ে যাওয়ার পরে বা তার আগে থেকেও হয়, ফোনে কথা গল্প হয়, বিভিন্ন রকম আলোচনা হয়, ভিডিও কল হয়, যাতায়াত হয় একে অপরের বাড়িতে, এবং অনেক দেশে বা আজকাল আমাদের দেশেও এটা খুব প্রচলন হয়ে গেছে লিভ ইন করা। বিবাহ করার দরকার নেই, ইয়াং ছেলেমেয়েরা তারা একে অপরের সঙ্গে শারীরিক সম্পর্ক করে থাকে। তো এইসব বিষয়গুলো আলোচনা আমার না করা ভালো, কিন্তু এখনকার আধুনিক সময় আর তখনকার দিনের সময় ভিন্ন। তাই এই কথা বলতে চাই, তাদের মধ্যে কোনো রকমভাবে এখনকার মতো যোগাযোগ ছিল না, শুধুমাত্র বিবাহ হবে বলে স্থির হয়েছিল। আর মরিয়মের কাছে গাব্রিয়েল দূত এসে মঙ্গলবাদ করলেন। মঙ্গলবাদ শুনে তিনি ভয় পেয়ে গেলেন, কিন্তু দূত বললেন, ভয় করিও না মরিয়ম, তুমি ঈশ্বরের নিকট হইতে অনুগ্রহ পেয়েছ, আর দেখো তুমি গর্ভবতী হয়ে এক পুত্র প্রসব করবে, আর তার নাম রাখতে হবে যিশু, কেন তিনি মহান ঈশ্বরের পুত্র বলে পরিচিত হবেন। তিনি দাউদের সিংহাসনে বসবেন, তার রাজত্বের কখনো শেষ হবে না। আর 34 পদে লেখা আছে, তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কিরূপে হইবে, আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরে শক্তি তোমার উপরে ছায়া করিবে, এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবেন তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। গাব্রিয়েল মরিয়মকে বলছেন যে পবিত্র আত্মার আবেশে তুমি গর্ভবতী হবে এবং তুমি পুত্র জন্ম দেবে। কিন্তু মরিয়মের কাছে এই সমস্ত কথা শুনে যেমন আনন্দ তো হচ্ছেই, তার সঙ্গে আরও উদ্বেগ।
এবং আরও অনেক কিছু বিষয় তার মনের মধ্যে চলছে। কেননা তিনি যেহেতু পুরুষের কোনো শারীরিক সম্পর্ক নেই বা যে অবস্থায় তিনি আছেন, তিনি তার অবস্থা থেকে চিন্তা করছেন যে ঈশ্বর এত কিছু ভালো ভালো কথা বলছেন, তাকে মাধ্যম করে ঈশ্বরের কিছু পরিকল্পনা সফল হতে চলেছে, কিন্তু তিনি যে সমাজে বাস করেন সেই ইসরায়েল সমাজের কথা তিনি ভুলতে পারছেন না। ইসরায়েল সমাজ খুবই কঠোর, কারণ লেবীয় পুস্তক 20 অধ্যায় 10 পদ যদি আমরা দেখি, মোশির বিধি অনুযায়ী ব্যভিচারে ধৃত পুরুষ এবং নারীকে প্রাণদণ্ড দেওয়ার আদেশ দেওয়া হয়েছে এবং বাইবেলে আরও অনেক জায়গায় এই ব্যভিচারকে ঘৃণার চোখে দেখা হয়েছে। এখন ঘটনাটি হচ্ছে, মরিয়ম তিনি একজন প্রভুর প্রতি বিশ্বাসিনী এবং তিনিও মসিহের অপেক্ষায় আছেন যদিবা। আর মরিয়ম তখন ভাবছেন যে আমি যদি আমার সেই বিবাহের আগে গর্ভবতী হয়ে পড়ি, সমাজে তো আমি মুখ দেখাতে পারবো না, আমি তো কলঙ্কিত হব, আমার সন্তান তো ব্যভিচারের সন্তান বলে সমাজে আখ্যাত হবে এবং লোকে তো আমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলবে। কিন্তু সেই মরিয়ম উত্তর করছেন, লূক 1 অধ্যায় 38 পদে লেখা আছে, তখন মরিয়ম কহিলেন, দেখুন আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার প্রতি ঘটুক। পরে দূত তাহার নিকট হইতে প্রস্থান করিলেন। কি মহান বিষয়! মুক্তিদাতাকে জন্ম দিতে চলেছেন যে মা, যে গর্ভধারিণী, তার অনেক সংকট, তার অনেক বিপদ, অনেক সমস্যা সত্ত্বেও মাথা পেতে নিলেন ঈশ্বরের সেই সমস্ত পরিকল্পনাকে। এতে তাকে হয়তো অনেক মূল্য চুকাতে হবে বলে তিনি মনে মনে সিদ্ধান্ত করলেন, যা আসুক পরিস্থিতি, আমি তা মাথা পেতে নেব। প্রভুর সেবা কাজে নিজেকে নিয়োজিত করলেন। মুক্তিদাতা আসবেন, তিনি তো উপর থেকে এসে পড়বেন না বা মাটি চিরে উঠবেন না। তাকে জন্ম নেওয়ার জন্য যে গর্ভের প্রয়োজন ছিল তা ঈশ্বর মনোনয়ন করলেন মরিয়মকে। আর মরিয়মের এত প্রতিকূল অবস্থা থাকা সত্ত্বেও তিনি নিজেকে ঈশ্বরের কাজে সমর্পণ করে দিলেন। এবং এবারে আমরা দেখব যে তারা তো একত্র হওয়ার কোনো উপায় নেই বলে আমি বললাম, এখনকার সময়ের সঙ্গে তখনকার সময় আলাদা ছিল। তাহলে এই বাগদত্তা স্বামী স্ত্রী বিবাহের পূর্বে কি করে একত্র হয়ে একসঙ্গে সেই জেরুজালেম অবধি গেলেন? কেননা জোসেফ তিনি দাউদের বংশজাত ছিলেন এবং বৈতলেহেমের তিনি বাসিন্দা ছিলেন। আর সেই সময় আগস্ত কৈসর যিনি শাসনকর্তা, তার হুকুম হলো সমস্ত লোককে তাদের নিজের নিজের নগরের নাম লিখে দিতে হবে। এখন প্রশাসন থেকে এরকম আদেশ জারি হয়েছে। তাই জোসেফ নিজে তো যাচ্ছেন, আর কিছুদিন পরে হয়তো তাদের বিবাহ হয়ে যাবে, বেশি দিন বাকি নেই। কবে আবার নাম গণনা হবে বা এইরকম সুযোগ হবে সেই সমস্ত হয়তো বিষয় ছিল। তাই তিনি ঠিক করলেন যে তার বাগদত্ত স্ত্রীকেও নিয়ে তিনি নাম লিখিয়ে দেবেন। আমি লূক 2 অধ্যায় 5 পদ পড়ছি, লেখা আছে, তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দিবার জন্য গেলেন।
তখন ইনি গর্ভবতী ছিলেন। দেখুন, যাওয়ার আগে থেকে মরিয়মের গর্ভে পবিত্র আত্মা দ্বারা মুক্তিদাতা গর্ভে বেড়ে উঠছেন। আর মথিলিখিত সুসমাচার 1-এর অধ্যায় 18 পদ থেকে যদি আমরা পাঠ করি, সেখানে এরকম পাবো যে যোষেফ যখন দেখলেন তাদের সহবাসের পূর্বেই তার বাগদত্তা স্ত্রী গর্ভবতী হয়েছেন, আর এই সমস্ত বিষয় যোষেফের একদম ভালো লাগেনি। কারণ 19 পদে লেখা আছে যে তিনি ধার্মিক ছিলেন আর তাহাকে সর্বসাধারণের কাছে নিন্দার পাত্র হতে তিনি চাননি। তাই যোষেফ সিদ্ধান্ত নিয়েছিলেন যে মরিয়মকে তিনি বিবাহ করবেন না, বরং ত্যাগ করবেন। এই সমস্ত চিন্তা হচ্ছে তার মনের মধ্যে। এবং মথি 1-এর অধ্যায় 20 পদ থেকে পাঠ করছি, এরপরের দেখুন আবার সেই দূতে আসছেন, তিনি এই সকল ভাবিতেছেন, অর্থাৎ যোষেফ। এমন সময় দেখো প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দর্শন দিয়া কহিলেন, যোষেফ, দায়ূদ সন্তান, তোমার স্ত্রী মরিয়মকে গ্রহণ করিতে ভয় করিও না, কেননা তাহার গর্ভে যাহা জন্মিয়াছে তাহা পবিত্র আত্মা হইতে হইয়াছে। আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যীশু ত্রাণকর্তা রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। যোষেফের কাছেও দূত এলেন এবং দর্শন দিয়ে সেই সমস্ত স্বর্গীয় যোজনার কথা খুলে বললেন যে তোমার স্ত্রী কোনো ব্যভিচার করেনি বা কোনো অপকর্ম করেনি, কোনো কুকর্ম তার দ্বারা হয়নি যে তিনি গর্ভবতী হয়েছেন। আর তিনি গর্ভবতী হয়েছেন পবিত্র আত্মার আবেশে। আর সেই স্ত্রী এক পুত্র সন্তান জন্ম দিতে চলেছেন, তুমি তার নাম যীশু অর্থাৎ ত্রাণকর্তা রাখবে, কেননা সেই পুত্র, সেই যীশু আপন প্রজাদের জন্য উদ্ধারের কাজ করবেন। তিনি মুক্তিদাতা হয়ে মুক্তির মূল্য দিতে আসছেন। তাই যোষেফ সেই স্ত্রীকে যেন গ্রহণ করে, দূত তাকে এই আদেশ দিলেন। আর এই আদেশ পেয়েছেন যখন যোষেফ, 24 পদে লেখা আছে, পরে যোষেফ নিদ্রা হইতে উঠিয়া প্রভুর দূত তাহাকে যেরূপ আদেশ করিয়াছিলেন সেইরূপ করিলেন, আপন স্ত্রীকে গ্রহণ করিলেন। যে পর্যন্ত ইনি পুত্র প্রসব না করিলেন সেই পর্যন্ত যোষেফ তাহার পরিচয় লইলেন না, আর তিনি পুত্রের নাম যীশু রাখিলেন। যোষেফেরও বড় ভূমিকা আছে। মুক্তিদাতার জন্য তিনি তার পিতৃত্বের বা তার কুলের পরিচয় দিচ্ছেন এবং তিনি এখানে আদেশ পালন করছেন। যেমন তিনি চিন্তা ভাবনা করছিলেন, সেই সমস্ত তার চিন্তা ভাবনা, তার জ্ঞান বুদ্ধিকে বাদ দিয়ে, তার জন্য এটা বিরাট সমস্যা। আমরা কেউ এরকম কি পারবো? বিশেষ করে পুরুষেরা, আমরা যার সঙ্গে বিবাহ হতে যাচ্ছে জানি, আর তিনি এরকম গর্ভবতী হয়ে আছেন, যতই আমরা বড় বিশ্বাসী হয়ে থাকি, যতই ঈশ্বরের বাক্য জানি, আমাদের পক্ষে মেনে নেওয়া এত সহজ বিষয় নয়। কিন্তু এখানে যোষেফ এতটাই ঈশ্বরের প্রতি নিবেদিত তার হৃদয় ছিল, তিনি 24 পদে যেরূপ ঈশ্বরের আদেশ পেয়েছেন সেই রূপ তিনি তার জীবনে করলেন।
তিনি তার স্ত্রীকে গ্রহণ করলেন, সেই স্ত্রী পুত্র প্রসব করলেন আর তার নাম যীশু রাখলেন। আরেকটি শেষের বিষয়ে আসি, সেই তারা। বড়দিনে আমরা সকলে ঘরে ঝিকিমিকি আলো লাগাচ্ছি, বিভিন্নভাবে আমরা ঘর সাজাচ্ছি, মণ্ডলী সাজাচ্ছি, খুব ভালো বিষয়, কোনো ভুল বিষয় নয়। কিন্তু সাজানো গোছানোতেই যেন সীমিত না থাকে বড়দিন। বড়দিন উপলক্ষে হয়তো আমাদের ঘরে বা মণ্ডলীর চতুর্পাশে বড় বড় তারাও ঝোলাই, কিন্তু জানেন এই তারার তাৎপর্য কি? কেন এই তারার প্রয়োজন পড়েছিল? আমরা মথিলিখিত সুসমাচার যদি 2 অধ্যায় 9 পদ দেখি, লেখা আছে, রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। এখানে তিন পণ্ডিতদের কথা বলা হচ্ছে, পূর্ব দেশ থেকে যারা এসেছিলেন। আর দেখো, পূর্ব দেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাহাদের অগ্রে অগ্রে চলিল, শেষে যেখানে শিশুটি ছিলেন তাহার উপরে আসিয়া স্থগিত হইয়া রহিল। আজ বাড়ির বা মণ্ডলীর কোথাও উঁচুতে তারা ঝোলানো বা আলো ঝিকিমিকি লাগানো খুব সহজ বিষয়, কিন্তু জানেন ভাই বোনেরা, বাইবেল কি বলে আমাদের উদ্দেশ্যে? মথি 5 অধ্যায় 14 পদে লেখা আছে যে তোমরা জগতের দীপ্তি। যদিও সেই তারা পৃথিবী থেকে অনেক দূরে, তথাপি এই তারা মুক্তিদাতার পথ দেখিয়ে সেই পণ্ডিতদেরকে নিয়ে গেছিল। তারা পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে গেছিল এবং শেষে সেই পণ্ডিতেরা, সেই অন্বেষীগণ মুক্তিদাতাকে দেখে প্রণাম করেছিল। আজকের আমরা তারা স্বরূপ কি হতে পারি না? আমরা তো জগতের দীপ্তি বলে ঈশ্বর তার বাক্যে বলছেন। আমরা কি আজ আমাদের দীপ্তি বিকিরণ করতে পারবো না? আজ মরিয়মকে দেখে কি আমরা শিখতে পারবো না? জোসেফকে দেখে কি আমরা শিখতে পারবো না? মরিয়মের জীবনে কত সমস্যা ছিল, জোসেফের জীবনে কত সমস্যা ছিল, আমাদের জীবন থেকে খুবই কি কম? আজ আমরা অনেক সমস্যা দেখিয়ে পিছিয়ে আসি। আজ আমরা জগতের মানুষের কাছে বড়দিন উপলক্ষে পর্বের কেক বিলাই। আজ আমরা লাল টুপি পরি, স্যান্টা সাজি, ক্রিসমাস ট্রি সাজাই, বিভিন্নভাবে আমরা নিজেদের মধ্যে উৎসব করি, কিন্তু তারা হয়ে মুক্তিদাতার কাছে পথ দেখাই না। আজ আমরা সমস্যাকে ঈশ্বরের গৌরবের জন্য, ঈশ্বরের যোজনার জন্য আমাদের জীবনে মেনে নিতে পারি না। অজুহাত দিয়ে আমরা ঠেলে দিই ঈশ্বরের যোজনাকে। ঈশ্বর আমাদের জীবনে মহাপরিকল্পনা রেখেছেন। যেমন জোসেফকে, মরিয়মকে আমরা দেখতে পেলাম, মুক্তিদাতা জন্মের জন্য তাদেরও বড় ভূমিকা ছিল, তাদেরও প্রয়োজন ছিল। আজকের সুসমাচার প্রচারের জন্য ভাই বোনেরা, ঈশ্বর আমাদের সকলকে ব্যবহার করতে চান, আমাদের সকলকে ঈশ্বর চান। আমরা কি নিজেদের তার কাছে নিবেদন করতে পারবো না? আসি আমরা সেইভাবে বড়দিন কাটাই। এই বড়দিন হয়ে উঠুক আত্মা জয়ের বড়দিন, আলো দেখানোর, পথ দেখানোর বড়দিন। ঈশ্বর সকলকে অনুগ্রহ করুন। শুভ বড়দিন।